এই দুইটা সংস্থার পক্ষ থেকে আপনাদের সবাইকে তিন হাজার টাকা করে প্রদান করছে।
বেগমগঞ্জের বন্যার্তদের নগদ টাকা দিয়ে পাশে দাঁড়ালো অস্ট্রেলিয়া রোহিঙ্গা ইসলামিক সোসাইটি ও হানসারবিল রিসোর্স ডেভেলপমেন্ট।
মূলত Australian Rohingya Islamic Society Inc, আরেকটা সংস্থা হচ্ছে হানসারবিল রিসোর্স ডেভেলপমেন্ট এইচবিআরডি।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষের বিপদে পাশে থেকে তাদেরকে সহায়তা করার জন্য নোয়াখালীর বেগমগঞ্জের বন্যার্তদের নগদ টাকা দিয়ে পাশে দাঁড়ালো Australia Rohingya Islamic Society I N C ও হানসারবিল রিসোর্স ডেভেলপমেন্ট এইচবিআরডি দুইটি মানব উন্নয়ন এনজিও সংস্থা। গত বিশ আগস্ট ভারতের বাঁধ ছেড়ে দেওয়া বন্যায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জেলাগুলোর বেশি ক্ষয়ক্ষতি হওয়ায় কিছুদিন থেকে আইএনসি ও এইচবিআরডি দুইটি এনজিও বিভিন্ন এলাকায় আর্থিক অনুদান দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করছেন।
আপনারা ওনাদের সবার জন্য দোয়া করবেন, আর এসব রোহিঙ্গারা যেন আরো ভালোভাবে বাংলাদেশে বাঁচতে পারে বা ওনাদের দুঃখ দুর্দশাগুলো যেন মোচন হয় সেজন্য দোয়া করবেন, আরও যেন ওনারা মানুষের জন্য কাজ করতে পারে সে আঙ্গিকে দোয়া করবেন, ঠিক আছে?
সেই ধারাবাহিকতায় গতকাল সকাল থেকে মাঝরাত পর্যন্ত লক্ষ্মীপুর ও নোয়াখালীর চৌমুহনী পৌরসভার সাত নং ওয়ার্ড হাজীপুর ও এগারো নং দুর্গাপুর ইউনিয়নের লক্ষ্মীনারায়ণপুর দুইশো আটাশ জনকে নগদ তিন হাজার টাকা করে প্রদান করা হয়।
দিচ্ছে না এই এলাকার একশো জন লোককে আমরা ওনারা তিন হাজার টাকা করে নগদ আপনারা পেয়ে আপনারা পাইছেন না এটা? আমরা
এ সময় অস্ট্রেলিয়া রোহিঙ্গা মুসলিম সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস নেতৃত্বে এক ঝাঁক পরিশ্রমী যুবক কক্সবাজার থেকে এসে দুই জেলার বন্যা কবলিত মানুষের মাঝে সশরীরে নিজ হাতে এই টাকা বিতরণ করেন। এ কাজে সহযোগিতা করেন এইচবিআরডি এর চেয়ারম্যান কাইসুল হক। স্থানীয়ভাবে উপস্থিত থেকে পরামর্শ ও সহযোগিতা দেন বিশিষ্ট সামাজিক ও রাজনৈতিক ব্যক্তি নাসিমুল গনি চৌধুরী মহল, বিশিষ্ট আইনজীবী সিফাতুল গনি চৌধুরী। চেয়ারম্যান ইউনুস তার বক্তব্যে বলেন, নোয়াখালীর বন্যার্তদের পানিবন্দী কষ্টে রোহিঙ্গা মুসলিম জনগণ খুবই ব্যথিত এবং সেই ব্যথা থেকেই তারা নোয়াখালী লক্ষ্মীপুরবাসীর জন্য এই মানবিক উপহার পাঠিয়েছেন। ভবিষ্যতে আরো বেশি করে উপহার পাঠিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। নগদ অর্থ সহায়তা পেয়ে অনেক ভুক্তভোগী পরিবারগুলো শুকরিয়া আদায় করে রোহিঙ্গাবাসীর জন্য মন থেকে দোয়া করে।
বদুয়া দিন আল্লাহ ভাগ্যের আগে সামনে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বদুয়া দিমু, হানি ভিতরে বইয়ে যাবো।
জি,
আচ্ছা, টাকা টাকাটা একটু একটু খুলে একটু দেখান তো, ওই যে ইয়া খুলে লাফাওয়া খুলে,
একটু টাকাটা খুলে দেখান
সবাই একটু টাকাটা খুলে হাতে দেখান, আমি এটা
ওটি ইয়াতে ইয়া থেকে প্যাকেট থেকে একটু খুলে দেখান তো, উপরে তুলেন, একটু উপরে তুলেন।
সবাই, একটু টাকাটা পাইছেন তো? আমরা অনেকে বলতে পারেন যে উনি এক পরিবার তিনজন মা, আমরা চিন্তা করছি এক পরিবার ঠিক আছে, তবে ওনার আজকে চার ভাগ, চার ভাগ ওনার তিন ছেলে সবাই জুদা, মেয়েরা সবাই জুদা।
খোলার সময় এখানে ফাঁকা আছে, ফাঁকা থেকে বাইর করেন, ওখানে কেটে যাবে।
আমরা এই চিন্তা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
একশোটা পরিবার হিসাব করছে।
আচ্ছা, ওই আমাদের এই এইচবিআরডির ওই যে দায়িত্বশীল চেয়ারম্যান, উনি কিছু বলবে।
এটা চেয়ারম্যান সাহেব কিছু বলবে এখন। জি,
আসসালামু আলাইকুম। ওনারা কম আছেন বেগুন?
ভালো আছেন?
ভালো আছেন?
তো আর বাজে অনরারে অনরারে হন আর বেগুন দিন না পারি, আর যতরাম পারি যতরাম তুলি তালি পাই অনরার এসানি আর ওরে বেশি আছে মাথার ওরে আর জীবনত পড়াই না পারি। অনরার যে এসানি আর ওরে আছে বাংলাদেশের পাবলিকের সরকারের যে এসানি আর মাথার ওরে আছে আর জীবনত পড়াই না পারি। তো এই হিসাবে অনরা যে কষ্ট দুঃখ পর্যন্ত এটা পানি উঠছে ইয়ান আল্লাহ বলি আর অনরারে কিছু তুরা তুরা যতরান পারি যে যতরান পারি তরান তুরা তুরা তুলি তুলি আর অনরারে দিতে আসছি। অনরা ইনলে খুশি হইবা আর আল্লাহ দোয়া করিবা যেনে আরা আরা নিজে বাজে আরা সুন্দর করে সুসন্ধানে আর আজাদির সাথে আর দেশত আবার ফিরে যাই পারি।